রাজ্যের শান্তির পরিবেশ বজায় রয়েছে, তার জন্য পুজোর সংখ্যাও বেড়েছে, মানুষের আত্মসামাজিক উন্নয়ন হয়েছে। ইন্দ্রনগরস্থিত জয়মা কালী সন্তান সংঘে পুজো দিয়ে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আলোর উৎসব দীপাবলিতে রাজ্য জুড়ে উৎসবের মেজাজ। দীপাবলির সাজে সেজে উঠেছে উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির এবং বিভিন্ন ক্লাব ও সংস্থার কালী পুজোর মণ্ডপ। সোমবার এই উৎসবে গা ভাসালেন মুখ্যমন্ত্রীও। ইন্দ্রনগর কালী মন্দিরে পুজো শেষে এক প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যবাসীর মঙ্গলের জন্য মায়ের কাছে প্রার্থনা করেছি সুন্দর ও সমৃদ্ধ ত্রিপুরা গড়ার। সবার মধ্যে যেন পজিটিভ চিন্তা ভাবনা জাগ্রত হয়, চিন্তা এবং উন্নতি বজায় থাকে। উদয়পুরের মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, নবরূপে সেজে ওঠার পর মাতাবাড়িতে পুণ্যার্থীর আগমন অনেক বেড়েছে। আগে সেখানে প্রতিদিন দুই হাজারের মতো পুণ্যার্থী আসত। প্রধানমন্ত্রী ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার পর প্রতিদিন প্রায় সাত হাজার পুণ্যার্থীর সমাগম হয় মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। তিনি আরও বলেন, সেখানকার পরিবেশ দেখে পর্যটক থেকে পুণ্যার্থীরা সকলেই খুশি। এটা আমাদের একটা বিরাট পাওনা। এদিন মুখ্যমন্ত্রী মাতাবাড়ির ইতিহাস বেশি করে তুলে ধরার জন্য প্রচার মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করেন।
দেখুন, আমি মাঝে মাঝে দেখি মিডিয়াতে ইত্যাদি দেখি যে মনে হচ্ছে যে এখানে যেন কিছুই হচ্ছে না, কিন্তু আসলে তো এরকমটা না। এখানে তো এত সুন্দর পরিবেশ হচ্ছে, কয়েকটা জায়গায় আমরা জানি সমস্যা হবেই, কিন্তু এই সমস্যা যাতে না হয় তার জন্য আমাদের সরকার, আমরা আমি ব্যক্তিগতভাবে এদিকে নজর রাখি এবং একটা পরিবেশ যেহেতু সৃষ্টি হয়েছে, মানে যারা ছেলে মেয়ে সবাই কিন্তু এখন মানুষ আসছে এখন, এবং যে কারণে পুজোর একটা আনন্দ সবার মধ্যে যাতে আসে সেই কারণে পুজো বেড়েছে, অর্থাৎ আর্থসামাজিক উন্নয়ন হয়েছে। আজকে আমরা সবাই জানি যে আলুর দিবস বলা যায়, তো সেই আলুর দিনে আমরা ইতিহাস সবাই আমরা জানি, পৌরাণিক কাহিনী আমরা সবাই জানি। তো সেই উপলক্ষে ইন্দ্রনগর যে কালী মন্দির আছে এখানে পুজো দিলাম এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে এখানেও যাব, আমরা সবাই জানেন প্রতি বছরের মতো। এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে, তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি, সবচেয়ে বড় বিষয়। এবং আমাদের মানসিকতা যেন পজিটিভ যে বিষয় সেইগুলো যেন আমাদের মাথায় আসে, নেগেটিভ থেকে যেন দূরে থাকি। পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ, আর নেগেটিভ হলে নেগেটিভ, তো সেটা যেন আমরা না যাই, আমরা সবাই মিলে একসাথে আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা যাতে গড়তে পারি সেই প্রার্থনা আমি মার কালীর কাছে আমি প্রার্থনা করি।
স্যার, ত্রিপুরা ত্রিপুরা সুন্দরী মন্দির নতুনভাবে সেজে উঠেছে, কি আশা করছেন পুণ্যার্থীদের নিয়ে?
আচ্ছা, উদয়পুর মাতাবাড়ি নতুন রূপে।
না না, পুণ্যার্থী তো আপনারা জানেন, আমার কাছে যা রিপোর্ট আছে সেখানে দেখা গেছে প্রতি দিনে এখানে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার লোক হতো। মাননীয় প্রধানমন্ত্রী যে বাইশে সেপ্টেম্বর উনি এসছেন, আসার পরে আমার কাছে যা খবর প্রায় ছ সাত হাজারের মতো প্রতিদিন বেড়ে গেছে। তো এটা একটা বিরাট পাওনা আমাদের জন্য। এবং যেভাবে ওখানকার যে পরিসর এত ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আমরা যেভাবে ওখানে এখন মানুষ যারা পর্যটক থেকে শুরু করে যারা ওখানে পুজো দিতে আসছেন সবাই মানে ওই জায়গার অবস্থা দেখে খুশি সবাই। এবং শুধু ত্রিপুরার মানুষ না, বাইরের থেকেও এখানে আসছেন, বাংলাদেশ থেকেও প্রচুর লোক এখানে আসে। আপনারাও সবাই মা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলবো যে সবার কাছে আপনারা যে ওনার যে অবস্থান, তার যে ইতিহাস, প্রায় পাঁচশো বছরের পুরনো ইতিহাস, সেই সম্পর্কে মানুষকে।
Bureau report, R E news.